আজকে আমরা রিজন টপ 1 এবং রিজন টপ 2 প্লেয়ারের সাথে Zone Push করবো, তাও তাদের কাছ থেকে কোনো প্রকার Token না নিয়ে।
হুমুন্দি কয় গিরা।
আমি কি কই সেদিকে লক্ষ্য না করে আমি কিভাবে জুন পুশটা করি সেদিকে যদি লক্ষ্য রাখো তাহলে তোমরা দেখতে পারবা আমরা কিন্তু নামার আগে আমাদের 1 নম্বর প্লেয়ার চলে গেছে বিদায় আসছে এবং আমরা কিন্তু আমাদের সবচেয়ে ফেভারিট জায়গায়, যে জায়গায় সবসময় নামি, এই জায়গায় ল্যান্ড করে ফেলেছি এবং একটা বাইক পেয়ে গেছি। বাট বাইকটা নিয়ে টান দিতে না দিতে আমাদের 4 নাম্বারও চলে যায়।
Be the share.
তো হালকা কিছুক্ষণ পর Bangladesh Top1 তাদের দুজনকে রিভাইভ করে দেয় আর Bangladesh Top1 একটাকে ডাউনলোড করে নিজেই চলে যায়।
Be the share.
এখন হেরা ভাই বড় লোক, হেরা একবার না বারবার বিদেশ গেলেও কোনো সমস্যা নাই, বাট আমি হইতেছি ভাই গরিব, একবার যদি বিদেশ যাই তাহলে তো বিদেশ থেকে আওয়ার মতো কোনো গাড়ি ভাড়া আমার পকেটে নাই, তাই খুব ভালো করে গাড়ি চালাইতে হবে যেন আমাকে কেউ মেরে বিদেশ না পাঠিয়ে দেয়। তো এই জন্য আমি খুব সেফলিভাবে টোকেন খাচ্ছিলাম। আর আজকে যেহেতু তাদের কাছ থেকে কোনো টোকেন নিব না, তাই খুব ভালো করে গাড়ি চালাতে হবে এবং সব টোকেন খেতে হবে। তো কথা বলতে না বলতেই চলে আসি ক্যাপ কার্ডে। তো ক্যাপ কার্ডের টোকেনগুলো খেয়ে আমি চলে আসি নাম না যারা কোনো এক জায়গায়, আপনারা বললেন এটা কোন জায়গা। তো এই জায়গায় আমাকে একটা স্কোয়াড ধরে ফেলে। তো স্কোয়াডের কাছ থেকে আমি এই জায়গা থেকে বেঁচে যখন উপরের দিকে আসি তখন তারা আবার আমাকে গুলি করে, আমার বডিতেও ড্যামেজ লাগায় এবং আমার গাড়িতেও ড্যামেজ লাগায়। তো আমি পিকের সামনে একটা গাড়ি পেয়ে যাই, সেই গাড়িটা দিয়ে এই গাড়িটা এক্সচেঞ্জ করে ফেলি এবং ব্র্যান্ড নিউ একটা গাড়ি নিয়ে আমি সরাসরি চলে যাই মাস ইলেকট্রিকের টোকেন খেতে এবং মাস ইলেকট্রিকের টোকেন খেয়ে চলে আসি ফ্যাক্টরির টোকেন খেতে এবং ফ্যাক্টরির টোকেন খেয়ে আমি চলে আসি পচানকের টোকেনগুলো খেতে। তো পচানকের টোকেনগুলো খেয়ে আমি চলে যাই মিডি খুলে বক্স বের করতে। ও সরি, ঠিকই কইছি, মিডি খুলে বক্স বের করি। তো বেশ কিছুক্ষণ মিডি খুলে বক্স বের করে চলে আসি জুনে। ও আরেক কথা, বাংলাদেশের সবচেয়ে কম দামে যারা ডায়মন্ড টপ আপ করতে চান তারা এফআই টপ থেকে টপ আপ করতে পারেন। মাত্র 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে যে কোনো টপ আপ, উইকলি, মান্থলি, মানে এনিথিং টপ আপ করতে পারবেন। আর তাদের অফার অ্যান্ড আপডেটের জন্য তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। আর তাদের 24 ঘন্টা সাপোর্ট রয়েছে এবং তাদের ওয়েবসাইটে ভিজিট করার জন্য ক্রমে গিয়ে এফআই টপ আপ অথবা আমার পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে যেতে পারেন। তো জুনের ভিতরে চলে আসার পর আমি চাইলে কিন্তু তাদের কাছ থেকে টোকেন নিতে পারি, কারণ দেখো তাদের কাছে কতগুলো টোকেন, 5000, 2500, 4000, কত টোকেন। তো তাদের কাছ থেকে টোকেন না খেয়ে আমি একটু সেফলি জায়গায় চলে যেতে না যেতে আমার যে দুটো Teammate আছে, দুটো Teammate চলে যায় বিদেশে এবং আমাকে এই জায়গায় কিন্তু গুলি করা হয়, আমার গাড়িতে ফায়ার করা হয়, যার কারণে ফায়ার গাড়ির হেলথ অর্ধেক হয়ে যায় এবং এই জায়গায় এটা জানি কী করে মারলে গাড়ি ভাই ব্রাস্ট হয়ে যায়। তো এই জায়গায় যে RG50 লেগে আমার বাইকটা ব্রাস্ট হয়ে যায় আর এবং আমি এই জায়গায় পুরো মাইন কাছি ভাই পড়ে যাই। তো এই সাইডের দিকে দোনো পাশ থেকে আমি আক্রমণ খাচ্ছিলাম। তো ভাই দুঃখে পুরো নাটকির নাতি হয়ে গেছিলাম, কারণ টোকেন আছে, প্লেয়ার মরে গেছে ভাই, জুন কত দূরে রিভাইভ হইতাছে হেই কোনে ভাই মিলে, মানে কি কমু দুঃখে পুরা টু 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 হয়ে গেছিলাম। তো যাই হোক, কোনো না কোনো একভাবে আমি চলে যাই রিভাইভ পয়েন্টে এবং রিভাইভ পয়েন্টে গিয়ে আমি তাদেরকে রিভাইভ করে ফেলি এবং আমি একটা গাড়িও পেয়ে যাই। বাট গাড়ি নিয়ে আমার আর জুনে ঢুকার কপাল হয় নাই, কারণ এখন যে পরিমাণে হেলথ কাটতেছে 4টা সুপার মিডি নিয়ে কখনোই জুনে যাওয়া সম্ভব না। তো যাই হোক, আমি এই জায়গায় অপেক্ষা করতে থাকি এবং তারা মরতেছিল, আমি উঠতেছিলাম, তারা মরতেছিল। তো আমি আর কি আমার সর্বোচ্চ দিয়ে যতবার রিভাইভ করা যায়, যতটুকু করা যায় আমি করার চেষ্টা করছি এবং এই জায়গায় মারা খেয়ে চলে যায়, বিদায় আসছে। এবং এই জায়গায় দেখো, আমি যদি এই 1 নম্বর প্লেয়ারটাকে এখন রিভাইভ না দিতাম তাহলে কিন্তু এই ম্যাচটা পুরো মারা খেয়ে যেতাম, কারণ আমি যে লাস্টে 1 নম্বর প্লেয়ারটাকে রিভাইভ দিয়েছি সেই কিন্তু এখন বেঁচে আছে এবং সেই কিন্তু বাংলাদেশ টপ 1কে রিভাইভ করছে এবং Bangladesh Top1 আমাদের যে 4 নাম্বার প্লেয়ার আছে তাকে রিভাইভ করছে। তো এইখানে কিন্তু আর 7টা প্লেয়ার আছে এবং বাংলাদেশ টপ ওয়ানে কিন্তু 7টা কিল আছে এবং বাংলাদেশ মানে আমাদের স্কোয়াডে 3 জন বেঁচে আছে, তার মানে আর 4টা প্লেয়ার আছে। তো এই উপরে একটা স্কোয়াড ছিল, তো স্কোয়াডটা ওয়াইপ আউট হয়ে যাওয়ার পর আর 2টা প্লেয়ার আছে। তো আর 2টা প্লেয়ার যদি মারতে পারে তাহলে আমাদের পুরো শিওর শট বুয়া। তো বুয়ার জন্য যখন ঘোরাঘুরি করতেছিল তো আর একটা প্লেয়ার কই সেটা খুঁজতেছিল বাট পাচ্ছিল না, তো একটা প্লেয়ারকে মেরে দেয়। তো লাস্ট প্লেয়ারটাকে কিন্তু Bangladesh Top1 হেডশট দিয়ে দেয় এবং এই জায়গায় সে কিন্তু উঠার চেষ্টা করে বাট Bangladesh Top1 তাকে মেরে দেয়। তো এই ক্ষেত্রে আমাদের ম্যাচটা হয়ে যায় বুয়া। আর যারা আমার আগের ভিডিওটা দেখো নাই তারা এই ভিডিওতে ক্লিক করে আগের ভিডিওটা দেখতে পারো। তো দেখা হচ্ছে ওই ভিডিওতে।